রসুল্লাহ সাল্লাম মসজিদে বসে আছে একজন সাহাবি আসছে মসজিদে ঢুকে নামাজ পড়ে নবীজির কাছে এসে সালাম দিচ্ছে নবীজি বললেন তুমি যাও আবার নামাজ পড়ো তোমার নামাজ হয়নি ও যে আবার নামাজ পড়ে আবার সালাম দিচ্ছে নামাজ হয়নি আবার পড়ো তিনবারের মধ্যে বলছে আর রসুল্লাহ আমি এর ভালো পারি না আমার শিখাই দেন কি শিখালেন খুব ভালো করে বোঝেন নামাজে আল্লাহ আকবার বলে দাঁড়াবে যা পারো কোরআন পড়বে খেয়াল করেন আপনি বেশি পারেননি যা পারেন পড়েন রুকু করবে রুকুতে শান্ত হয়ে যাবে আপনি কার সামনে রুকু করেন সেজদা কার সামনে করেন জীবনে কবরে সেজদা দেখেছেন আজকাল ইন্টারনেটে পীরের সিজদাও দেখা যায় আমি নিজেও দেখছি দেখেন পীরের সামনে যখন সেজদা করে খটাস করে মেরে উঠে পড়ে নাকি কবরে যে যখন চেষ্টা করে খরস করে মেরে উঠে পড়ে নাকি প্রতিমার সামনে চেষ্টা দেখেননি খরস করে মেরে উঠে পড়ে নাকি দুর্ভাগ্য কবর পূজারী কবরে যে ভক্তি দিয়ে চেষ্টা করে পড়ে থাকে পীরের পূজারী পীরের সামনে আমি নিজে দেখেছি কি আবেগ দিয়ে মহব্বত দিয়ে চেষ্টা করে পড়ে থাকে প্রতিমা পূজারী প্রতিমার সামনে চেষ্টা দিয়ে পড়ে থাকে আর আল্লাহর পূজারী আল্লাহর সামনে চেষ্টা দিতে গেলে কটাশ করে মেরে দিয়ে উঠে পড়ে এই ইমান ভাইরা আমি তো নামাজ পড়ছিটা করবো আমার মনের কথা বলব না পারি আরবি দিয়ে পড়ে আল্লাহ রসুল বলছেন যখন রুকু করবে শান্ত হয়ে যাবে তুমি তো রুকু করতে আসো আমরা আল্লাহর সামনে নত হয়ে নিজের নিজের দাসত্ব প্রকাশের জন্যই তো নামাজে দাঁড়াইছে কিচ্ছু পারিনি সব মাপ কিন্তু মাথাটা নিচু করে রুকুতে গেলাম সোমান দাঁড়ালাম দাঁড়িয়ে কি দাঁড়িয়ে পুরো না দাঁড়িয়ে অধিকাংশ মানুষ আপনারা পুরো ইমাম জামাতে যখন পড়েন ইমামের জন্য বাধ্য হয়ে দাঁড়ান তারপরও ইমামের আগেই নেমে পড়ে আর যখন একা পড়ে শূন্য হাই হাই কি কপাল রুকুতে শ্যামে আল্লাহ হলিমানা কি করে বলে জানি নে এইটুকুটেই সেটা শেজদাহ আল্লাহ আকবর সল্ আল্লাহ আকবার আল্লাহ মানে একেবারে সুজা হয়ে বসেন বিশ্বাস করেন আল্লাহ রসুল সাল্লাম বলেছেন লা মাতা আলাদা লা মাতা আলাহ গায়ের মিলেত কেউ যদি তার রুপু সেজদা চুরি করে এইভাবে ভাঙড়ি নামাজ পড়ে মরক মার্কা নামাজ পড়ে খনশ করা নামাজ পড়ে মরে ও আমার উন্মত হয়ে মরতে পারবে না আপনার সব অসুবিধা আছে কাপড় পাক নেই মাপ টুপি নেই মাপ অজু নেই মাপ আপনি সেজদাই কেন থাকলেন না কোন অভিযোগ ছিল আপনার বড় কষ্ট লাগে ভাইরা এই জন্য আমার কথা হলো অন্য যাই হোক অন্তত নামাজ আমার সবচেয়ে বড় এবাদত আল্লাহ এবং মান্দার মাঝখানে আমার মূল আমার মারফত মূল তরিকত মূল এবাদত সেই এবাদতে আর কিছু না পারি আমি যে আমার মাবুদের সামনে দাঁড়াইছি আমার মাবুদ আমার দিকে তাকিয়ে আছে আমার অন্তর দেখছে আমার চোখ দেখছে আমার এবাদত দেখছে আমি অন্তত সেই আবেগ নিয়ে দাঁড়াই কথা বুঝতে পারছেন আর কিছু না পারি আপনার অনেকে বৃদ্ধ হয়ে গিয়েছেন সুরাকে রাত ঠিক করে পড়তে পারেন না ভুলে যায় হতেই পারে কিন্তু রুকুতে যে সুবহানাল্লাহ রাব্বিয়াল আযীম সুন্দর করে যতটুকু পারেন বেশি বেশি বলার চেষ্টা করেন ভাই আল্লাহর সামনে মাথা নত করে বলবেন মানুষ বীরের সামনে মাথা নত করে সিজদা করে কত কথা বলে হাওমাউ করে আমাদের মতো বতকারদের পা ধরে ধরে হাওমাউ করে কান্দে আর আপনি আল্লাহর সামনে মাথা নত করে কাঁদতে পারেন না আপনি কিসের বান্দা ঠিক তো ভাইরা এজন্য রুকু সিজদা গুলো ঠিক করেন রুকু থেকে উঠে ربنا لك হামদান حمدا كثيرا طيبا مباركا فيه অন্তত কিছু না পারে এই কথাগুলো সুন্দর করে বলেন তাও যদি না পারেন অন্তত একেবারে পুরো হয়ে শান্ত হয়ে দাঁড়ান আপনি যখন প্রধানমন্ত্রী ডিসির সামনে দাঁড়ান খুব অস্থির হয়ে দাঁড়ান কি মহব্বতে ভক্তির সামনে দাঁড়ার সাথে দাঁড়ান আর দুর্ভাগ্য আপনার মাহবুদের জন্য দাঁড়িয়েছেন কিন্তু আপনার ভিতরে অস্থিরতা কি করছেন আপনি রুকুতে যে শান্ত হন যদি রাখ থাকে একটু রুকুতে আল্লাহর সাথে কথা বলতে শেখেন জীবন তো শেষ করে দিলেন বউ বাচ্চা নিয়ে আল্লাহ রসুল সাজাম রুকুতে বিভিন্ন দোয়া পড়তেন আমার রাহেবেলাহাতে পাবেন সহিজিফা একটা থাকতেও পারে দোয়াগুলো পড়বেন ছোট ছোট এত বড় কিছু না সুব্বহন খুদ্দুস রব্বুল মালা একে তরু আমরা তরিকতের আমলের ভিতরে মাধ্যমে আমাদের লতিপাগুলো ঠিক হয় জানেন না হাদিসে এইসব লতিপাগুলো নেই এই জন্য এগুলো নিয়ে আমিও নিজেও কথা বলি না হাদিসে লতিফা আছে কি আছে রুকুতে যে রসুল আসলাম বলতেন আল্লাহ লেখা রাখা আপু অবিকা আমান্তু অলেখা আসলাম তু খাসা আলেকা সামাই ও বা সরি অমুখী আল্লাহ তুমি মহাপবিত্র তোমার জন্য নত হয়েছে আমি তোমার কাছে আত্মসমর্পণ করেছি তোমার জন্য বিনম্রতায় নত হয়েছে আমার কান আমার চোখ আমার ব্রেন আমার অস্থি আমার সকল অনুভূতি আপনি এগুলোর দিকে তাকিয়ে দোয়া পড়েন বিশ্বাস করেন আপনি কয়েক মাস দোয়া পড়ে দেখেন আপনার সকল শরীর আল্লাহর কাছে নত হয়ে যাবে পড়তে শেখেন বেশি কষ্ট হবে না কয়েকটা বাক্য কয়েকদিনে মুখস্ত হয়ে যাবে উঠে দাঁড়ান আল্লাহ সাথে কথা বলেন রব্বানা রব্বানা মানে কি আল্লাহ আমার রব লাকাল হাম প্রশংসা তোমার লজ্জা লাগে এটা বলতে কার কাছে বলছেন হুজুরের কাছে কত প্রশংসা করেন মন্ত্রীর কাছে আল্লাহর কাছে একটু মুখ ফুটে বলবেন রব্বানা লাকাল হাম এটাও কষ্ট লাগে চলে গেলেন শেষ দাই আল্লাহ আকবর বলে মহব্মতের সাথে শেজদায়ী যান আল্লাহ রসুল সাল্লাম বলছেন আকরা বুমা একুনুল আবদুমিন আল্লাহ সাজিদ বান্দা যখন নামাজে শেষদা দেয় আল্লাহর সবচেয়ে কাছে বান্দা চলে যায়

মাসরুম দুয়া গুলো চাইবেন ছোট ছোট দুয়া কি মজার দুয়া সব চাওয়া হয়ে যায় আল্লাহ আহ ইন্নি আশ আলু কালু হুদা বল তোপা বল আফ আফা বল রেনা করুক সময় লাগলো মানে কি আল্লাহ আমি তোমার কাছে যাচ্ছি আমাকে দাও হেদায়েত দাও টাকুয়া দাও পবিত্রতা দাও আমাকে বড়লোক করে দাও বা দেখলেও কিছু সব চাওয়া হয়ে গেল কোরআনের শব্দ দোয়া আছে পড়বেন রব্বানা আতেনা ফিদ্দুনিয়া হাসানাতান অফিল আখেরাত হাসানাতান ওখেনা আদাবান্নার এর সে বড় দোয়া নেই এই দোয়া যদি আপনি মন দিয়ে পড়তে পারেন আপনার বড়ো লোক হতে বেশি সময় লাগবে না হজে আমরা যাই হজের খাস দোয়া আর হজে গেলে হজ যদি কবুল হয় আল্লাহ রসুল বলেছেন তার আর কোনো অভাব থাকে না কাজে আল্লাহর কাছে চাইতে থাকেন বাবা মার জন্য বিভিন্ন দোয়া আছে রাহে বেলায় এত অনেক পাবেন রসুলাম দোয়া করতেন দুই সেজদার মাঝখানে আমরা নামাজ নষ্ট করি দুই জায়গায় বেশি একটা রুকু আর সেজদার মাঝখানে রুকু থেকে উঠে পুরো সোজা না হয়ে এইটুকু হয়েই সেজদায় দেয় আছে না নেই আপনি দেখেন ফজরের নামাজ তো পড়বেন দেখেন অর্ধেকের বেশি মানুষ এরকম হবে ইল্লা যদি দয়া করে ঠিক করে নেয় সেটা ভালো কথা আর নামাজ নষ্ট করি সেজদা থেকে উঠে পুরো বসি না এইটুক বসে আবার সেজদা আছে না নেই আজকে ফজরের সময় দেখেন আপনার আশেপাশে তাকে দেখেন অথচ রসুল্লাহ দুই সাজদার মাঝখানে দোয়া করতেন কি বলতেন রবেরলি ওর হামনি ওর জোপুনি ওহ দেনি ওয়া ভিনী ও ফাহানি এই দোয়াগুলো পড়তে আমি একটা ঘড়িতে মেপে দেখছি পাঁচ সেকেন্ড থেকে দশ সেকেন্ড লাগে যদি দ্রুত পড়ে পাঁচ সেকেন্ড হয়ে যাবে একটু শান্তভাবে পড়লে দশ সেকেন্ড লাগবে সর্বোচ্চ কথা বুঝতে পারছো এই পাঁচ সেকেন্ডে দশ সেকেন্ডে কি চাইলাম আল্লাহ আমার গোনাগুলো মাফ করে দেওয়া আল্লাহ আল্লাহ আমাকে রহমত করো রহমত দিয়ে আমার জীবন ভরে দেওয়া আল্লাহ আল্লাহ আমার রেজেক বাড়াই দেওয়া আল্লাহ আমাকে হেদায়ত করে দেওয়াল্লাহ আল্লাহ আমাকে পরিপূর্ণ সুস্থতা এবং নিরাপত্তা দাও আল্লাহ আমার গোনাগুলো মুছে দাও আল্লাহ আমার মর্যাদা বাড়িয়ে দাও আল্লাহ আমার ক্ষয়ক্ষতি পূরণ করে দাও আর বাকি থাকলো কি দোয়া বলেন বাকি থাকলো কিছু শোনেন আমি কাল বলছিলাম না নিজের ভালো পাগলে বোঝে কিন্তু বাঙালি বোঝে না আপনারা যে হুজুরদের কাছে আলেমদের কাছে দোয়া চাইতে যান এইগুলো নিয়েই তো অসুস্থ হয়েছে হুজুর দোয়া করেন তো আল্লা থেকে বরকত দেয় এই জন্য তো আপনার কথা বলছেন না কেন এইসব জন্যই তো আচ্ছা মনে করেন আপনি বিপদে পড়লেন কষ্ট হলো অসুস্থতা রেজেকে বরকত নেই দু হাজার টাকা পকেটে নিলেন গাড়িতে চড়লেন জামা কাপড় পরলেন কিছু হাদিয়াও নিলেন নিয়ে মনে করেন একজন নেককার বুজুর্গের কাছে গেলেন বুজুর্গ দোয়া করলেন আল্লাহ কবুল করলে ভালো হলো আর কিছু না করে প্রতিদিন আমরা তিরিশ টাকার মতো নামাজ পড়ি তিরিশ টাকাতে বড় জোর প্রতি দুই সেদার মাঝখানে পাঁচ সেকেন্ড করে এই আধা ঘন্টা আল্লাহর কাছে দোয়া করলেন কোনটা আপনার জন্য সহজ বলেন না কোনটা আপনার জন্য সহজ কিন্তু আপনি করেন কোনটে নিজে আল্লাহর কাছে না আছে আমাদের বলেন যে আপনার আল্লাহর কাছে এদিনই তো তো ভাইরা এই দুয়াগুলো শিখে নেবেন দুই সাজদার মাঝখানে এই দোয়াগুলো পড়বেন রাজি আছেন তো সবাই নামাজটাকে আল্লাহর সাথে মহাব্বতের মূল এবাদত মনে করবেন আর কিছু না পারেন কার রসুল্লাহ সরাসলাম রুকুহু ওয়া সুজুদহু ওয়া ক মাতুহু ও জাল জাদু বাইনাস সুজুদ কারিবামিনা সাওয়া রসুল্লাম যতক্ষণ রুকুতে দেখতেন। রুকু থেকে উঠে দাঁড়িয়ে প্রায় ততক্ষণ থাকতেন যতক্ষণ সেদে থাকতেন দুই সেদার মাঝখানে প্রায় ততক্ষণ বসে থাকতেন বুঝতে পারেননি সাহাবেরা বলতেন রসুল্লা সাল্লাম অনেক সময় আমাদেরকে নিয়ে জামাতে নামাজ পড়তেন রুকু থেকে উঠেছেন রব্বানা আলাকাল হামদু হামদান কাতের আন্তঈবান বলেই যাচ্ছেন আমাদের মনে হয়

অন্তর দিয়েই তো বেরোই জিন্দাবাদ আল্লাহর জিন্দাবাদ কি আল্লাহর জিন্দাবাদ হলো সুহান আল্লাহ আপনি আর কিছু না পারেন রুকুতে সেজতে আল্লাহর জিন্দাবাদ সুফান আরব্য আলাদিম সুফান আরব্য আলাদিম মহাপবিত্র আমার রব মহাপ এই তো অন্তত মহাপত করে বলতে পারেন পারেন না আল্লাহ তালা আমাদের নামাজগুলোকে সুন্নত মতো আদায় করার তৌফিক দান করুন আমি